বর্তমানে বাংলাদেশে যিনি ইন্টারিম ক্ষমতায় আছে, যাকে আমরা কি সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে না, অন্তর্বর্তীকালীন সরকার, তার নাম কি? কথা কয় না, নাম কি? আচ্ছা, ইউনূস যখন প্রথম বাংলাদেশের ক্ষমতায় বসলো তখন ভারত কিন্তু খুশি হয়নি। ভারত কি আপনারা জানেন না? এক বছর যাতে যাতে ভুলে গেলেন নাকি? ভারতের তো সেই রাগ, বাংলাদেশে পেঁয়াজ বন্ধ করবি, আলু বন্ধ করবি, চিনি বন্ধ করবি, সব বন্ধ করবি, বাংলাদেশকে কোণঠাসা করার জন্যে নানা ধরনের ষড়যন্ত্র ভারত করলো। ধরে কোন কথা ঠিক কিনা? তখন আমি একটা কথা বলেছিলাম, মাছের পেটে যায় যদি আল্লাহ ইউনূস নবীকে হেফাজত করে, আমাদের বাংলাদেশের ইউনূস যদি সঠিক পথে থাকে, তাহলে ভারতের কোনো ক্ষমতা নাই তার পশমের কোনো ক্ষতি করতে পারে। ধরে কোন কথা ঠিক কিনা? কারণ নামের মধ্যেও একটা বরকত আছে, আছে না নাই? নামের মধ্যে একটা বরকত নাই? তো মাছের পেটে ইউনূস নবী কান্দেনি, একটা দোয়া পড়ছে, সে দোয়াটা আপনারা জানেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখন বিপদে পড়বেন এই দোয়া বেশি বেশি, আল্লাহ তাআলা বিপদ মুক্ত করে দিবে। পুরুষ জাতিরা জোরে সুবহানাল্লাহ বলেন। আল্লাহই বলতেছে আদম তোমার কোনো দোষ নাই। তার মানে বোঝা গেল আমরা দোষ মুক্ত পুরুষ মানুষ। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের কোনো দোষ নাই। কিন্তু হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহকে আদম হাওয়া তোমার কে হয়? আদম বলতেছে আমার বউ হয়। আল্লাহ আবার বললেন আদম হাওয়া তোমার কে হয়? আদম রাগ করে বলে আল্লাহ একই কথা বারবার জিজ্ঞাসা করেন, হাওয়া আমার বউ হয়। এখন পর্যন্ত আমরা কিন্তু কেউ রাগ করিনি। বিয়েতে কয়বার কবুল করা লাগে? আপনার কয়বার কছেন? আপনি কি দুইবার বলার পরে বলছেন এতবার কবুল করা লাগবে কে? একবার বললেই তো হবে। এখানে তিনবার বলা, ওই আদম থেকে আদম সন্তানদের শুরু হয়েছে। জোরে খান সুবহানাল্লাহ। মজবুতি কথা। একবার কইছে, দুইবার কইছে, তৃতীয়বার বলতেছে আল্লাহ হাওয়া আমার বউ হয়। আল্লাহ বলে আদম তিনবার তোমাকে জিজ্ঞাসা করলাম হাওয়া তোমার কে হয়, প্রত্যেকবারই বললা হাওয়া আমার বউ হয়। তাহলে এখন তোমার বউ কি করবে সে খেয়াল তুমি করবা না আমি করব? তোমার বউ কি করতেছে এ খেয়াল কে করবে, আল্লাহ না স্বামী? আপনার বউ কি করতেছে আপনি খেয়াল করছেন? আপনি তো সামনে কাতার এশার নামাজ ঠিকই পড়তেছেন, কিন্তু আপনার বউ যে ভারতের চ্যানেল স্টার জলসা দেখতেছে আপনি কি একবার খেয়াল করছেন? এই মরদ মানুষেরা খেয়াল করছেন? আপনার বউ যে গোটা পাড়া ঘুরে বেড়াচ্ছে, মরার পরে আপনি বউকে কয় কাপড় দিবেন? যে বউ জীবিত অবস্থায় গোটা পাড়া ঘুরলো, মরার পরে আপনি তাকে 5 কাপড় দিলেন। ধরে কোন কয় কাপড়? 5 কাপড় দিয়ে খাট নিয়ে আবার চাদর দিয়ে ঢাকলেন।
ফেরেশতারা বলতেছে, আল্লাহ এই মেয়েটা যখন জীবিত ছিল এই পাড়ার সবাই মেয়েটাকে দেখছে, সবাই মেয়েটাকে চিনে, তো মরার পরে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে ঢাকার কারণ কি? আল্লাহ বলতেছে দেশের নাম হলো বাংলাদেশ, ওই দেশের মেয়েরা বাঁচতে পর্দা না করলেও মরার পরে পর্দা করে। তা আপনারা কি চাচ্ছেন যে আপনার বউ খালি মরার পরে পর্দা করুক, জীবিত অবস্থায় ইচ্ছা মতো চলুক? চলতে দেন। আল্লাহ রাসূল বলেছেন আর দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ দায়ুস কোন নারী? রাসূল বললেন দায়ুস কোন নারী নয়, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। এখন আমার অধীনে আমার বউ আছে না নাই? কথা কন আছে না নাই? তাহলে এই বউটার দিকে আমার খেয়াল করার দরকার আছে। আল্লাহ বলে, আদম হাওয়া গন্দম গাছের কাছে গেছিল, তুমি তখন কোথায় ছিলে? আদম কয়, আল্লাহ আমি খেয়াল করিনি। আচ্ছা, হাওয়া যখন গন্ধম ফল খাইলো তুমি তখন কোথায় ছিলে? কয়, আমি খেয়াল করিনি। হাওয়া যখন গন্ধম শরবত করে তোমারে খাওয়াইলো তুমি তখন দেখছিলে? কয়, আমি দেখিনি। তো তোমার বউ কি করতেছে তুমি না দেখে আমি আল্লাহ খালি দেখলে হবে? এই কারণেই এখন তোমাকে বউয়ের কারণেই তোমাকে জান্নাত থেকে দুনিয়াতে যাইতে হবে। এই একটা ভুল করার কারণে 350 বছর আমি কেঁদেছি। শীষ আমার চোখের পানি পড়তে পড়তে আমার গালের গোস্তর পচন ধরে গেল। এক সময় আমি বিরক্ত হয়ে বললাম, আল্লাহ এত কান্দা কানতেছি, এখন পর্যন্ত আমার তওবা কবুল হয় না, এর পিছনে কারণ কি? আল্লাহ বলেন, আদম শুধু কাঁদলে হবে না, কাঁদার মতো কান্দা লাগবে। সুবহানাল্লাহ বলেন, শুধু কাঁদলে হবে? আমাদের বাংলাদেশে বহু লোক কাঁদতেছে, কিন্তু কান্দার কারণ কি? আমরা সাইদি হুজুর যখন জেল থেকে বের করে হাসপাতালে হত্যা করা হলো, আমরা কিন্তু বাংলার বহু মানুষ কাঁদছি। জোরে কোন কথা ঠিক কিনা? কি হলো? কিন্তু শুধু কাঁদলে হবে না, 5ই আগস্টের মতন সবাইকে বের হওয়া লাগবে, জীবন দেওয়া লাগবে, রক্ত দেওয়া লাগবে, তারপরে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ পাওয়া যাবে। জোরে কোন কথা ঠিক কথা বলেন। শুধু লিল্লাহে তাকবীর। আপনারা যখন তকবীর দেওয়া লাগে আমি দিব নি, দিচ্ছে না তো, আপনি ওখান থেকে তকবীর দিলেন, সবাই দিচ্ছে না। আপনারা বলেন তো, কোনো ব্যক্তি, কোনো মুসলমান যখন তকবীর দেয়, আর এই তকবীর দেওয়ার সময় যারা জবান বন্ধ করে রাখে তাদের উপর কে খুশি হয়?
শয়তান কিন্তু সারা দিন যদি আপনি সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, শয়তান বেজার হবে না। আল্লাহ খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। কিন্তু যখন আল্লাহু আকবার বলবেন তখন আল্লাহ খুশি হবে, আর শয়তান এত জোরে দৌড় মারবে। আল্লাহ রাসূল বলেছেন যত জোরে তকবীর দিবা তত জোরে শয়তান দৌড় দিবে, দৌড়ের কারণে ওর পিছন দিয়ে বাতাস বার হবে। কিন্তু সমস্যা আছে, যাদের ভিতরে মিন শারিল ওয়াসওয়াসিল খান্নাস, যাদের ভিতরে শয়তান বসে আছে, তারা কিন্তু সব বলবার পারবি, কিন্তু এই তকবীর দিবার পারবি না। তোর এখন কথা ঠিক কিনা? কারণ ওই শয়তানেরই লোক। শয়তান বলতেছে কোরআনের মাহফিল থাকলে মনে করিস না মুসলমান, তোদের দলে আছে এইটা মনে করিস না, ও গোপনে আমার সঙ্গে চুক্তি করেছে, ও সব বলবে কিন্তু আল্লাহু আকবার বলতে পারবে না। তোর এখন কথা ঠিক কিনা? এই জন্য কিভাবে বনান লাগে আমি আপনাদের মুখ দিয়ে বের করব। মাঝখান থেকে হঠাৎ বলবেন, দুই চারজন বলবে, এতে তকবীরের অসম্মান হবে। আমার কথা কি বুঝলেন? হ্যাঁ, আসুন। যে কথাটা বলতেছিলাম যে শুধু কাঁদলে হবে না, কাঁদার মতো কান্দা লাগবে। অনেক বছর আগে বগুড়ার ভিতর একটা মাহফিল করতেছিলাম, এক ব্যক্তি এসে বলতে, হুজুর আপনার ওয়াজের আগে আমি একটা গান গাবো, গজল গাবো। আমি বললাম ঠিক আছে গান। তখনও বলতেছি, ইউনুস কান্দে মাছের পেটে, ইব্রাহিম কান্দে অগ্নি কুণ্ডে, বনবাসে পয়রারে কান্দে বিবি হাজেরা রে আল্লাহ কানতে জানি না রে আল্লাহ ডাকতে জানি না। এই গজল গাচ্ছে আর কানতেছে। ফেরেশতারা বলতেছে আল্লাহ ইজিহারে কানতেছে আর রেজাল্ট কি? আল্লাহ বলতেছে জাহান্নাম। কারণ ইউনুস মাছের পেটে কান্দেনি, ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে কান্দেনি, কিন্তু নবীদের সামনে মিথ্যা কথা বলতেছে। আপনার বলেন তো ইউনুস মাছের পেটে গিয়ে কানছে? আমাদের সবার জন্য একটা দোয়া পাওয়া গেছে এই মাছের পেটে যায়। আপনারা বলেন তো ইব্রাহিম নবী অগ্নিকুণ্ডে কানছিল? কান্দে নাই। অগ্নিকুণ্ডকে আল্লাহ শান্তির বাগান বানায় দিছে। শান্তির বাগান যদি বানায় দেয় তাহলে কান্নার কোনো দরকার আছে? যাবার চাচ্ছেন? একটু শুনলে ভালো হলো না। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই চেয়ারে একজন বসেন, চেয়ার ফাঁকা থাকা যাবে না, সামনের দিকে একজন বসেন। হ্যাঁ, চেয়ারে ওই চেয়ার বসেন বসেন বসেন, সামনে চেয়ারগুলো ফাঁকা না রেখে ওই ফাঁকা জায়গা শয়তান বসবে, বোঝেন না কিছু? ফাঁকের মধ্যে শয়তান বসবে।
হ্যাঁ, কি বলতেছিলাম যে শুধু কাঁদলে হবে না, কাদার মতন কান্দা লাগবে। আদম নবী চমকে গেলেন, কাদার মতন কান্দা কি? তখন তিনি কান্নার সাগরের মধ্যে ডুব দিলেন। সুবহানাল্লাহ বলেন। এতদিন 350 বছর খালি কাঁদছে, কানতে কানতে চোখের পানি পড়ে গোস্ত পচে খোসা গেছে, কিন্তু কাম হচ্ছে না। কান্নার সাগরে যখন ডুব দিলেন, ওই সময় দেখতে পাই জান্নাতের দরজায়। কান্নার সাগরে যখন ডুব দিয়েছে তখন তার দুই চোখ বন্ধ করে অন্তর চক্ষু দিয়া দেখতে পায় জান্নাতের দরজায় খোদাই করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আদম বলতেছে আল্লাহ পাইছি পাইছি। আল্লাহ বলে কি পাইছো? বলে কান্নার সাগরে ডুব দিয়ে দেখতে পাইলাম জান্নাতে তোমার লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এতদিন 350 বছর লা ইলাহা ইল্লাল্লাহর কাছে কেঁদেছি, এখন মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমি একটু কানবার চাই। আল্লাহ কয় আদম আর কান্না লাগবে না, ওই নামটা ওসিলা করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তোমাকে মাফ করে দিলাম। তাহলে আজকে যারা বাংলাদেশে মুসলমান বলে দাবি করতে চান, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, মুহাম্মদ রাসূলুল্লাহকে মানা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহকে কি করা লাগবে? মানতে হবে। কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ বলতে হে রাসূল আপনি বলে দেন, কেউ যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাই বা আল্লাহর ভালোবাসা পাবার চায়, তাহলে ফাত্তাবিউনি, আপনাকে ইত্তেবা করা লাগবে, আপনাকে অনুসরণ করা লাগবে। আপনাকে অনুসরণ করলেই আমি আল্লাহ তাকে ভালোবাসবো, আর আমার ভালোবাসা হলো তার জীবনের সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। তাহলে রাসূলকে ভালোবাসা মানে রাসূলকে খালি নবী হিসাবে জানলে হবে না, নেতা হিসাবে তাকে গ্রহণ করা লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? কতগুলো স্যামসা কয় না, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না একক, এগুলার নেতা। জোরে কোন এগুলার নেতা। একজন মুসলমান হিসাবে যাকে তাকে নেতা না বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ কোরআনে বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যদি সফলতা অর্জন করতে চাও রাসূলকে তোমাদের আদর্শ হিসাবে গ্রহণ করে নাও। আমরা সেই নবীকে ভাগ্যগুণে নবী হিসাবে পেয়েছি। আদম বলে বেটা শীষ, ওই নবীর উম্মতেরা সারা জীবন যদি পাপ করে, সারা জীবন যদি পাপ করে, আর কোনো এক সময় মাছির মাথার মতন সামান্য পানি চোখের কোনায় এনে বলে আল্লাহ ওই নবীর উম্মত হওয়ার ওসিলা আমাকে মাফ করে দাও। আল্লাহ নবীর, বিশ্ব নবীর উম্মত হওয়ার খাতিরে এই।